হ্যালো গাইস, দেখো আর বাবা ধাম যাওয়ার সময় খুব লাফাচ্ছিল। দেখো দেখো একবার
অবস্থা গেল।
অবস্থা দেখো, খিদার জ্বালা দেখো কি খাচ্ছে। সব কটা সেকে গেছে, সেকে গেছে আজকে একশো ন কিলোমিটার হাঁটার পর না সেকে গেছে সব কটা।
মুড়ি মুড়ি মুড়ি।
এই ছেলেটা তো একদম মানে এক বস্তা মুড়ি একাই খাই নিয়েছে।
দে মামুকে দে দে মামু লাও ভাই আগুন ধরা।
এই যে ছেলেটা দাও, ছেলেটা রকেটে গতি পেয়ে যাচ্ছিল, হাওয়া নিকাল গয়া। রান্না বান্না চলছে খাওয়ার প্রোগ্রামের জন্য। এই যে দেখো ছেলেটার অবস্থা একবার দেখো, এই দুটো
আগুনটা মারি দে।
অবস্থা দেখছো? ও ছেলেটার অবস্থাটা একবার দেখে নাও ভালো করে। খিদার জ্বালা কেউ আলু পটল ছিলতে লেগেছে। বাবু তুমি বাবা ধাম যাই কেমন এনজয় করলা? খুব আনন্দ হয়েছে এটা।
পুরো পুরো গাঁর ফেটে গেল, কি বলবো আর।
কেন বাবা ধাম তো এটা একটা ভালো জায়গা, হাঁটে যেতে খুব আনন্দ হয়।
ভালো তো জায়গা, ভালো তো জায়গা, কিন্তু ভালো লাগলো, এনজয় করলাম, কিন্তু গাড়টা ফাটলো এটা আমি জানি ভালো।
কয় কিলোমিটার রাস্তা হাঁটেছো তুমি?
মিনিমাম একশো আট আট
দশ।
দশটা আছে, ওই পাটা ঘুরতে মাত্র তো পাঁচ ঘন্টা চলে গেছে।
কিলোমিটার।
ঠিক আছে বাবু, ধন্যবাদ।
করে যাবে, করে যাবে।